এত বছর পর পুরানো প্রেমিকার কথা প্রকাশ্যে আনলেন অভিনেতা মিঠুন চক্রবর্তী। বর্তমানে তিনি স্ত্রী, পুত্র, কন্যা নিয়ে ভালোভাবে সংসার করছেন, কিন্তু তা সত্ত্বেও এত বছর পর প্রকাশ্যে জানালেন তার পুরানো প্রেমিকার কথা। আসল ঘটনাটা ঠিক কি, চলুন জানা যাক। কিছুদিন আগেই এক রিয়েলিটি শোতে তার পুরানো প্রেমিকার কথা তিনি বলেন। আজকালকার সম্পর্ক শুরু হতে না হতেই শোনা যায় বিচ্ছেদের কথা। সেই রিয়েলিটি শোতেই কোনো এক প্রতিযোগীর প্রেমের সম্পর্কে বিচ্ছেদ হয়, সেই নিয়েই প্রতিযোগী ভীষণ দুঃখ পায়। মিঠুন সেই কথার প্রসঙ্গেই নিজের পুরানো প্রেমের কথা তুলে বলেন, এই রকমই হয়েছিল আমার, মেয়েটি ছেড়ে চলে গেল, রীতিমতো পাগল হয়ে গিয়েছিলাম। ধীরে ধীরে সময় বদলালো, আমি তারকা হলাম, তারপর আরও বড় তারকা হলাম। শুধু এইটুকুতেই থেমে থাকেনি আমাদের ডিস্কো ডান্সার। আরও জানান যে একদিন বিমান যাত্রায় মেয়েটির সাথে আমার দেখা হয়, কিন্তু মেয়েটি আমার দিকে তাকাচ্ছিল না। আমি উঠে গিয়ে তার সাথে কথা বলি। মেয়েটি বলেছিল, আমার মনে হয় আমি ভুল করেছি, আমার ওটা তখন করা উচিত হয়নি। উত্তরে মিঠুন জানিয়েছিলেন, তুমি এসব না করলে হয়তো এত বড় তারকাও তৈরি হতো না। তবে মেয়েটির পরিচয় স্পষ্ট করে তিনি কিছু জানাননি।